নমস্কার বন্ধুরা, Nimkir Rannaতে সবাইকে স্বাগত। আজকে আমি নিরামিষভাবে ডুমুরের একটা রেসিপি বানিয়েছি। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। নিরামিষ এই ডুমুরের রেসিপিটা কিভাবে বানালাম। দেখুন, গাছ থেকে আমি ডুমুরগুলো পেড়ে নিয়ে চলে এসেছি। আর এইভাবে ডুমুরগুলোকে দুচালা করে আর জলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি। দেখুন, ডুমুরের মাঝখানে হালকা একটু দানা হচ্ছে, সেগুলো আমি পরিষ্কার করে নেব। এখনও কিন্তু খুব বেশি দানা হয়নি, অল্প একটু সাদা সাদা হয়েছে। এইভাবে জল পাল্টে পাল্টে আমি ডুমুরগুলোকে ভালো করে ধুয়ে নেব। ডুমুরের সঙ্গে আমি দুটো মিডিয়াম সাইজের আলুও কেটে নিয়েছি, আর আলুগুলোকে ধোয়া হয়ে গেছে আমার। এবার রেসিপিটা বানাবো। কড়াইতে বেশ কিছুটা পরিমাণ জল দিয়ে ডুমুর আর আলুটাকে ভালো করে সিদ্ধ করে নেব। ডুমুর আর আলুটাকে ভালো করে ঢাকা দিয়ে সিদ্ধ করে নেব। এবার ঢাকাটা খুলে দেখে নেব ডুমুর আর আলুটা ভালোভাবে সিদ্ধ হয়েছে কি। দেখুন, ডুমুরের জলটা অনেকটাই কমে এসছে আর ডুমুরগুলোও ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এবার এটাকে জল ঝরিয়ে নেব। এবার ডুমুরের রেসিপিটা বানানোর জন্য দিয়ে দিচ্ছি কড়াইতে পরিমাণ মতো তেল। তারপর সেই তেলের মধ্যে দিয়ে দিতে হবে দুটো শুকনো লঙ্কা। এবার দেব কয়েকটা গোটা জিরে। এখানে কিন্তু জিরের পরিমাণটা খুব একটা বেশি নেই। ফোড়নের জন্য আমরা জিরে আর শুকনো লঙ্কা ব্যবহার করলাম, আপনারা চাইলে এখানে পাঁচ ফোড়নও ব্যবহার করতে পারেন। এবার দিয়ে দেবো সিদ্ধ করে রেখে দেওয়া ডুমুরের আলু। ডুমুরের আলুটা দিয়ে কড়াইতে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করতে হবে। ডুমুরের আলুটা নাড়াচাড়া করতে করতে এবার দিয়ে দিতে হবে স্বাদ মতো নুন। নুনের সঙ্গে বেশ কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর এবার দিয়ে দিতে হবে পরিমাণ মতো হলুদ গুঁড়ো। হলুদটা দিয়ে একটু নাড়াচাড়া করে নেওয়ার পর এবার দিয়ে দিতে হবে গ্রেট করে রেখে দেওয়া আদা। চাইলে এখানে আপনারা বাটা আদাও ব্যবহার করতে পারেন। আদাটা দিয়ে একটু নাড়াচাড়া করে নেওয়ার পর দিয়ে দিতে হবে এবার পরিমাণ মতো জল। সিদ্ধ করে রেখে দেওয়া আলু আর ডুমুর, তার জন্য খুব বেশি পরিমাণ কিন্তু জলের দরকার পড়বে না এখানে। জলটা দেওয়ার পর জলটা ফুটতে শুরু করে দিয়েছে। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লঙ্কা গুঁড়ো। আপনারা চাইলে এখানে কাঁচা লঙ্কা দিয়েও রেসিপিটা বানাতে পারেন। দেখুন, ঝোলটা একটু হালকা কমে আসার পর একটু আলু টালুগুলো একটু ঘেঁটে দিতে হবে, তাহলেই কিন্তু রেসিপিটা মাখো মাখো হবে। এর আগে আমার চ্যানেলে কিন্তু অলরেডি একটা আমিষের ডুমুরের রেসিপি আছে। আজকে আমি এই ডুমুরটা নিরামিষভাবেই বানাচ্ছি। আজকে এই ডুমুরের রেসিপিটা আমি বাটা মশলাতেই বানাচ্ছি, তার জন্য এখানে জিরে বাটা দিয়ে দিচ্ছি। জিরে বাটাটা দেওয়ার পর এবার দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণ সর্ষে বাটা। আর বাটা মশলা দিয়ে রেসিপিটা করলে কিন্তু তার টেস্টটা কিন্তু খুব ভালো আসে। এইভাবে একবার নিরামিষ দিনে আপনারা অবশ্যই একবার এই ডুমুরের রেসিপিটা বানিয়ে দেখবেন, খুব সুন্দর লাগে কিন্তু খেতে। দেখুন, বাটা মশলাটা দেওয়ার পর ঝোলটা কতটা সুন্দর গাঢ় হয়ে এসছে।
এখন অল্প অল্প একটু ঝোল আছে, এবার দিয়ে দিচ্ছি একটু স্বাদ মতো চিনি। চিনিটা দিলে কিন্তু নিরামিষ রেসিপিতে খেতে খুব সুন্দর লাগে। রেসিপিটা আমার কমপ্লিট হয়ে গেছে, এবার এটাকে আমরা নামিয়ে নেব।